আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
উসমান হাদি মারা গেছেন। দেশে ফিরতে ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন তারেক রহমান। পরিকল্পিতভাবে দেশকে অস্থির করার চেষ্টা চলছে, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। তারেক রহমানের প্রত্যাবর্তন, ৭টি ট্রেন ভাড়া নিচ্ছে বিএনপি। নির্বাচনী টকশোতে প্রার্থীকে প্রশ্ন করায় সমর্থকদের ক্ষোভ, পাল্টাপাল্টি ধাওয়া, ভাঙচুর। এনসিপি নেত্রী জান্না আরার লাশ উদ্ধার, যা বলছেন পুলিশ ও স্বজন। উসমান হাদি মারা গেছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত 9:45টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে উসমান হাদির চিকিৎসা দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা রাত 10টার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও উসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, গুলিবিদ্ধ উসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকে তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দোয়া ও উদ্বেগ প্রকাশ করেন। আওয়ামী লীগ ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাদি সাম্প্রতিক সময়ে আলোচিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত 12 ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলিবর্ষণকারী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করে ওই আসামি ভারতে পালিয়ে গিয়েছেন বলে আলোচনা রয়েছে। দেশে ফিরতে ট্রাভেল পাসের জন্য আবেদন করছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 25 ডিসেম্বর দেশে ফিরতে ট্রাভেল পাসের জন্য আবেদন করছেন। তিনি লন্ডনে bangladesh হাই কমিশনে এই আবেদন করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় যুক্তরাজ্য থেকে একটি সূত্র প্রথম আলোকে তথ্যটি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, তারেক রহমানের ট্রাভেল পাসের আবেদন এরই মধ্যে bangladesh হাই কমিশনে জমা দেওয়া হয়েছে। রাজনৈতিক কারণে লন্ডনে নির্বাসিত তারেক রহমান মেয়াদ ফুরানোর পর আর bangladesh এর পাসপোর্ট পাননি। গত বছর অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সুযোগ থাকলেও তিনি পাসপোর্ট নবায়নের আবেদন করেননি। বর্তমান পরিস্থিতিতে এ কারণেই bangladesh হিসেবে তাকে দেশে ফিরতে হলে ট্রাভেল পাস নিয়ে আসতে হবে। গত মাসে ঢাকায় এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধি নিষেধ নেই।
একদিনে ট্রাভেল পাস দেয়া সম্ভব। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন, নিয়ম হচ্ছে যে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দেই। পরিকল্পিতভাবে দেশকে অস্থির করার চেষ্টা চলছে, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দেশের জনগণ যখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ঠিক সেই সময় একটি চক্র পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। পরিকল্পিতভাবে দেশকে অস্থির করার চেষ্টা চলছে। বৃহস্পতিবার সকালে খুলনা জেলায় ডুমুরিয়া উপজেলার খুরনিয়া ইউনিয়নে এক উঠান বৈঠকে তিনি একথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করা হয়েছে। এতে দেশে অস্থিরতা ও নিরাপত্তাহীনতা বাড়ছে। দেশের স্থিতিশীলতা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এভাবে চলতে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। নির্ধারিত সময় নির্বাচনের জন্য সরকারি সংস্থাগুলিকে নজরদারি বাড়াতে হবে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা, সহনশীলতা ও ধৈর্যশীল ভূমিকা প্রয়োজন। গণমাধ্যমকেও দায়িত্বশীলভাবে রাজনৈতিক দল ও জনগণের সঙ্গে সমন্বয় রেখে কাজ করার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার সকাল 10টার দিকে খোরনিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের বামুনদিয়ায় অনুষ্ঠিত সহযোগী সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন মিয়া গোলাম পরোয়ার। তারেক রহমানের প্রত্যাবর্তন, ৭টি ট্রেন ভাড়া নিচ্ছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে সারা দেশ থেকে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় আনতে ৭টি রুটে ট্রেন ভাড়া করবে বিএনপি। ২৪ ডিসেম্বর রাতে ওই ৭টি বিশেষ ট্রেন অতিরিক্ত বগিসহ রিজার্ভের অনুমতি চেয়ে বৃহস্পতিবার রেলপথ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে দলটি। সরকারি নীতিমালা অনুযায়ী নিষিদ্ধ ভাড়া পরিশোধ করা হবে উল্লেখ করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই চিঠি দিয়েছেন। বিএনপির চিঠিতে ৭টি রুটের ট্রেনের কথা উল্লেখ করা হয়। সেগুলো হলো কক্সবাজার ঢাকা, সিলেট ঢাকা, জামালপুর ময়মনসিংহ ঢাকা, টাঙ্গাইল ঢাকা, চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী ঢাকা, পঞ্চগড় নীলফামারী, পার্বতীপুর ঢাকা ও কুড়িগ্রাম রংপুর ঢাকা রুট। চিঠিতে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২৫ ডিসেম্বর যুক্তরাজ্য থেকে ঢাকায় প্রত্যাবর্তন করবেন। তাকে সংবর্ধনা জানানোর জন্য সারা দেশ থেকে বিপুল সংখ্যক ছাত্র জনতা ঢাকায় আগমন করবেন। তাদের আগমনের সুবিধার্থে বিএনপি ২৪ ডিসেম্বর দিবাগত রাতের বিভিন্ন রুটের রেলগাড়ি রিজার্ভ করতে ইচ্ছুক। সরকারি নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট ভাড়া পরিশোধ করা হবে।
নির্বাচনী টকশোতে প্রার্থীকে প্রশ্ন করায় সমর্থকদের ক্ষোভ, পাল্টাপাল্টি ধাওয়া, ভাঙচুর। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় বেসরকারি টেলিভিশনে নির্বাচনী টকশো চলছিল। অনুষ্ঠানে উপস্থিত এক প্রার্থীকে দর্শকদের একজনের প্রশ্ন করা নিয়ে হঠাৎ বিপত্তি বাধে। মুহূর্তে সেখানে উপস্থিত তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, হাতাহাতি ও ভাঙচুরের ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী শোনা যায়, বৃহস্পতিবার রামগঞ্জ সরকারি কলেজ মাঠে বেসরকারি টেলিভিশন চ্যানেলে টক শো চলছিল। এ সময় একজন সাধারণ শিক্ষার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী জাকির হোসেন পাটোয়ারিকে প্রশ্ন করেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন ইসলামী আন্দোলনের সমর্থকরা। এনে বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের সমর্থকদের সঙ্গে হাতাহাতি, পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এনসিপি নেত্রী জান্নাতারার লাশ উদ্ধার, যা বলছেন পুলিশ ও স্বজন। রাজধানী জিগাতলা নারী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেত্রী জান্নাতারা রুমির লাশ উদ্ধারের ঘটনা নিয়ে নানামুখী আলোচনা চলছে। পুলিশ এই ঘটনাকে আত্মহত্যা বলে ধারণা করলেও এনসিপির এক নেতা একে খুন আখ্যায়িত করেছেন। যুক্তি হিসেবে তিনি বলেছেন, সম্প্রতি ধানমন্ডি 32 নম্বরে মধ্যবয়স্ক এক নারীকে লাঠি দিয়ে আঘাতের ছবি ছড়িয়ে পড়ার পর অনলাইনে হয়রানি ও হুমকি পাচ্ছিলেন জান্না আরা। 30 বছর বয়সী জান্না আরা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন।